আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ সাতাশ ফেব্রুয়ারি বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, বরাপানি শিলচর হাইওয়ে সহ আশি হাজার কোটির সড়ক প্রকল্প ঘোষণা নীতিন গাডকারির। গুয়াহাটি শিলচর সময় লাগবে পাঁচ ঘন্টা, পঁচিশ হাজার কোটি টাকা ব্যয়, কাজের বরাত জুলাইয়ে। বরাকে প্রযুক্তি বিপ্লব, পাঁচ গ্রামে দুইশো কোটির প্রকল্প। আলেখারগুলের সেলিম হত্যাকাণ্ড, দোষীদের গ্রেফতারের দাবি ডিসিএসপিকে স্মারকপত্র। পিএম পোষণ চাল বরাদ্দ শ্রীভূমিতে। রাজ্যেশ্বরপুরে কাটাখালের ভাঙ্গন প্রতিরোধের দাবিতে জেলা আয়ুক্তকে স্মারকপত্র আসুর। এবং সর্বশেষ খবরটি হল, পুতনিতে মাতৃহত্যাকাণ্ড, দুই দিনের রিমান্ডে ছেলে ও সহযোগী। এবারে শুনুন বিস্তারিত খবর। সড়ক যোগাযোগের বিস্তারে আসামে ষাট হাজার কোটি টাকার প্রকল্পের কাজ চলছে। এর সঙ্গে আরো আশি হাজার কোটি টাকার নতুন সড়ক পরিকাঠামো প্রকল্প ঘোষণা করলেন কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গাডকারি। সেই নতুন সড়ক প্রকল্পের মধ্যে রয়েছে বড়াপানি থেকে পাঁচগ্রাম অবধি বরাক সংযোগী এক্সপ্রেস হাইওয়ে। এটাই হবে আসামের প্রথম এক্সপ্রেস হাইওয়ে, যেখানে কেন্দ্রীয় সরকারের বিনিয়োগ হবে পঁচিশ হাজার কোটি টাকা। গুয়াহাটি থেকে মাত্র পাঁচ ঘন্টায় পৌঁছানো সম্ভব হবে শিলচরে। বুধবার গুয়াহাটিতে বিনিয়োগ সম্মেলনে Advantage Assam two point zero আয়োজিত আসামের সড়ক, রেলওয়ে ও নদীপথ পরিকাঠামো শীর্ষক সেশনে এক ভিডিও বার্তায় আসামের জন্য আশি হাজার কোটি টাকার নতুন প্রকল্প ঘোষণা করেন তিনি। স্পেন সফরে থাকায় গুয়াহাটি আসতে পারেননি, তাই ভিডিও বার্তায় আসামের চলতি সড়ক প্রকল্পের অগ্রগতি এবং কেন্দ্রের হাতে নেওয়া নতুন প্রকল্পের কথা জানিয়েছেন। কেন্দ্রীয় মন্ত্রী জানান, আসামে প্রায় ষাট হাজার কোটি টাকার সড়ক পরিকাঠামো প্রকল্পের কাজ চলছে। এর সঙ্গে নতুন করে সূচনা হবে আরো আশি হাজার কোটি টাকার প্রকল্প। কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, মৎস্য পশুপালন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল সহ অন্যান্যরা ছিলেন সেখানে। তাছাড়া উত্তর পূর্ব রেলের জেনারেল ম্যানেজার এল এন্ড টি এর কর্তা সহ অন্যান্যরাও ছিলেন সেখানে। ভিডিও বার্তায় কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী বলেন, আশি হাজার কোটি টাকার সড়ক পরিকাঠামো প্রকল্পের কাজ শুরু হবে আসামে। সেই তালিকায় রয়েছে গুয়াহাটি রিং রোড, পাঁচ হাজার আটশো কোটি টাকা ব্যয়ে পঞ্চান্ন কিলোমিটার ছয় লেন হাইওয়ে নির্মিত হবে, যার কাজ শেষ হবে দুই হাজার সাতাশ সালের ডিসেম্বরে। বাইহাটা থেকে নারাঙ্গি হয়ে সোনাপুর অবধি চার লেনের সড়ক হবে। সেখানে নারাঙ্গি থেকে কুরুয়া অবধি চার লেনের সেতু হবে ব্রহ্মপুত্রের উপর। তাছাড়া পঁচিশ হাজার কোটি টাকা ব্যয়ে বড়াপানি থেকে শিলচর অবধি এক্সপ্রেস হাইওয়ে নির্মাণে মঞ্জুরি দেওয়ার কথা জানিয়ে গাডকারি বলেন, বড়াপানি থেকে শিলচর অবধি একশো তেষট্টি কিলোমিটার এক্সপ্রেস হাইওয়ে হবে, দূরত্ব কমে যাবে পঞ্চাশ কিলোমিটার।
বর্তমানে গুয়াহাটি থেকে শিলচর যাত্রী সড়ক অত্যন্ত দশ প্রবণ জাম লেগে থাকে, দশ ঘন্টা লাগে। এখন গুয়াহাটি থেকে সাড়ে চার পাঁচ ঘন্টায় পৌঁছানো যাবে শিলচর। জুলাই মাসে এই কাজের বরাদ দেওয়া হবে। তাছাড়া গোলাঘাটের ডুবলিগড় থেকে গহপুর অবধি ব্রহ্মপুত্রের নিচে টানেল নির্মাণ প্রকল্পে মঞ্জুরি দেওয়ার কথা জানিয়ে তিনি বলেন, পনেরো হাজার কোটি ব্যয়ে ব্রহ্মপুত্রের চল্লিশ মিটার গভীর আড়াই কিলোমিটার টানেল হবে। ডুবলিগড় থেকে গহপুরের দূরত্ব ছিল দুইশো ত্রিশ কিলোমিটার, ছয় ঘন্টা সময় লাগে, কিন্তু টানেল নির্মিত হলে মাত্র পঁচিশ মিনিট সময় লাগবে। ইটানগর হবে মাত্র চল্লিশ কিলোমিটার দূরে, সময় লাগবে এক ঘন্টা। কাজিরাঙ্গা জাতীয় উদ্যানে ছয় হাজার কোটি টাকা ব্যয়ে পঁয়ত্রিশ কিলোমিটার দীর্ঘ এলিভেটেড করিডোর নির্মাণে মঞ্জুরি দেওয়ার কথা জানান কেন্দ্রীয় মন্ত্রী। এর সঙ্গে পঞ্চাশ কিলোমিটার চার লেনের হাইওয়ে নির্মিত হবে। তাছাড়া মরিগাঁও থেকে দলগাঁও অবধি ব্রহ্মপুত্রের উপর নতুন সেতু নির্মাণের মঞ্জুরি দেওয়ার কথা জানিয়ে কেন্দ্রীয় মন্ত্রী বলেন, নয় দশমিক চার কিলোমিটার দৈর্ঘ্যের সেতু হবে ব্রহ্মপুত্রের উপর। এখন আট কিলোমিটার যেতে চার ঘন্টা সময় লাগে, কিন্তু সেতু হলে পঞ্চাশ মিনিটে পৌঁছানো যাবে। গুয়াহাটি রেল স্টেশন থেকে কামাখ্যা মন্দির সংযোগী রোপওয়ে নির্মাণে মঞ্জুরি দেওয়ার কথাও জানান কেন্দ্রীয় মন্ত্রী। এর দৈর্ঘ্য হবে মাত্র এক দশমিক চার তিন কিলোমিটার। এখন রেল স্টেশন থেকে কামাখ্যা মন্দিরে পৌঁছতে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে, কিন্তু রোপওয়ে হলে মাত্র পাঁচ মিনিটে পৌঁছানো যাবে, ফলে দর্শনার্থীদের সুবিধা হবে, তিনি বলেন। কেন্দ্রীয় মন্ত্রীর দাবি, দুই হাজার উনত্রিশ সালের আগে আসামের সড়ক পরিকাঠামোর প্রায় তিন লক্ষ কোটি টাকার কাজ হয়ে যাবে। তাছাড়া বরাক উপত্যকায় চলতি ছয় হাজার সাতশো কোটি টাকা ব্যয়ে শিলচর থেকে চুরাইবাড়ি অবধি সড়কের কাজ দুই হাজার আঠাশ সালের ডিসেম্বরে শেষ হওয়ার কথাও জানান তিনি। বরাক নদীর উপর নতুন পাঁচটি চার লেনযুক্ত সেতু নির্মাণ, বদরপুর পাঁচগ্রাম বাইপাস নির্মাণের কথাও বলেন তিনি। তিন হাজার কোটি টাকা ব্যয়ে শিলচর আইজল করিডোরে বরাকের উপর চার লেনের সেতু নির্মিত হবে। শিলচর জিরিবাম তেত্রিশ কিলোমিটার ফোর লেন সড়কের কাজ দুই হাজার আঠাশ সালের ডিসেম্বরে সম্পূর্ণ হওয়ার কথাও জানান তিনি। তাছাড়া ব্রহ্মপুত্রের উপর ধুবড়ি ফুলবাড়ি সেতুর কাজ শেষ হবে দুই হাজার ছাব্বিশ সালের ডিসেম্বরে, জানিয়েছেন গাডকারি। অপরদিকে বরাকে প্রযুক্তি বিপ্লব, পাঁচগ্রামে দুইশো কোটির প্রকল্প। বরাক উপত্যকার শিল্প ও প্রযুক্তিগত পরিকাঠামোকে নতুন উচ্চতায় পৌঁছে দিতে এক ঐতিহাসিক পদক্ষেপ গ্রহণ করা হলো। মঙ্গলবার কাছাড়ের জেলা আয়ুক্তের কার্যালয়ের নবনির্মিত সভাকক্ষে সংশ্লিষ্ট অংশীদারদের নিয়ে আয়োজিত এক গুরুত্বপূর্ণ যৌথ সভায় এই মেগা প্রকল্পের রূপরেখা চূড়ান্ত করা হয়। জেলা আয়ুক্ত মৃদুল যাদবের পৌরোহিত্যে আয়োজিত এই সভায় উপস্থিত ছিলেন জেলা উন্নয়ন আয়ুক্ত নরসিং বে সহ শিল্প প্রতিষ্ঠান, শিক্ষাগত প্রতিষ্ঠান এবং আর্থিক সংগঠনের গুরুত্বপূর্ণ প্রতিনিধিরা। সভায় পাঁচ গ্রামে দুইশো কোটি টাকা ব্যয়ে গড়ে ওঠা অত্যাধুনিক টেকনোলজি সেন্টারের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করা হয়।
কেন্দ্রীয় সরকারের ক্ষুদ্র, মাঝারি ও কুটির শিল্প এমএসএমই মন্ত্রকের Establishment of New Technology Centres Extension Centres প্রকল্পের অধীনে এই প্রযুক্তি কেন্দ্রে গড়ে তোলা হবে। বিশ একর জমির উপর এই যুগান্তকারী উদ্যোগে বরাক উপত্যকার শিল্পোন্নয়ন ও প্রযুক্তিগত বিকাশে নতুন দিগন্ত উন্মোচন করবে। অত্যাধুনিক প্রশিক্ষণ কেন্দ্র ও দক্ষতা উন্নয়ন কর্মসূচির মাধ্যমে স্থানীয় যুবকদের কর্মসংস্থান ও উদ্যোক্তা হিসেবে গড়ে ওঠার সুযোগ তৈরি হবে। এই বিশাল প্রকল্পের নির্মাণ ও বাস্তবায়নের দায়িত্ব দেওয়া হয়েছে ইরকন ইন্টারন্যাশনাল লিমিটেডকে এবং অংশীদার হিসেবে যুক্ত রয়েছে প্ল্যান্ট থর্টন ভারত। আলোচনায় গ্রান্ট থর্নটন ভারতের পক্ষ থেকে একটি বিশদ রূপরেখা উপস্থাপন করা হয়। সেখানে ব্যাখ্যা করা হয় কিভাবে এই প্রযুক্তি কেন্দ্র এমএসএমই খাতের প্রতিযোগিতামূলক দক্ষতা বৃদ্ধি করবে। এই কেন্দ্রের মূল লক্ষ্যগুলির মধ্যে রয়েছে স্থানীয় শিল্পকে অত্যাধুনিক প্রযুক্তি সরবরাহ করা, যুব সম্প্রদায়ের দক্ষতা বৃদ্ধি করে কর্মসংস্থানের সুযোগ তৈরি করা, স্টার্ট আপ ও উদ্যোক্তাদের সহায়তা প্রদান করা এবং টেকসই অর্থনৈতিক প্রবৃদ্ধির ভিত্তি গঠন করা। সভায় উপস্থিত ছিলেন N I T Silchar, Silchar polytechnic, I I T I Srikona সহ একাধিক প্রযুক্তি প্রতিষ্ঠান, স্থানীয় ব্যবসায়ী এবং আর্থিক সংস্থার প্রতিনিধিরা। এই প্রযুক্তি কেন্দ্র বরাক উপত্যকার শিল্পের চাহিদার সঙ্গে সামঞ্জস্য রেখে স্বনির্ভরতা ও উদ্ভাবনের পরিবেশ তৈরি করার বিষয় নিয়ে সভায় বিস্তারিতভাবে আলোচনা করা হয়। উল্লেখ্য, শিলচর যখন প্রযুক্তিগত উৎকর্ষতার দিকে দৃঢ় পদক্ষেপ নিচ্ছে, তখন এই কেন্দ্র শুধুমাত্র একটি শিল্প উন্নয়ন প্রকল্প নয়, বরং এটি আত্মনির্ভর ও দক্ষ যুব সমাজ তৈরির এক নতুন দিগন্ত উন্মোচন করবে। এটি ভবিষ্যতে উত্তর পূর্ব ভারতের অন্যতম প্রধান শিল্প ও প্রযুক্তি হাবে পরিণত হওয়ার সম্ভাবনা রাখে। স্টেক হোল্ডারদের একযোগে গৃহীত এই দূরদর্শী সিদ্ধান্ত বরাক উপত্যকার জন্য এক নতুন সম্ভাবনার দ্বার উন্মুক্ত করল। শিলচর তথ্য ও জনসংযোগ বিভাগ থেকে এক প্রেস বিজ্ঞপ্তিতে এই খবর জানানো হয়েছে। অপরদিকে আলেকারগুলের সেলিম হত্যাকাণ্ড, দোষীদের গ্রেফতারের দাবি ডিসিএসপিকে স্মারকপত্র। বদরপুরের আলেকারগুলের সেলিম উদ্দিনের লাশ উদ্ধার হয় দুই দিন আগে। বুধবার সকালে শারীরিকভাবে সক্ষম তার তিন বছরের কন্যা সন্তানের মৃত্যু হয়। ঘরে পঁচানব্বই বছরের বৃদ্ধা মা, ছেলে ও নাতনির সুখে বারবার মূর্ছা যাচ্ছে। তার স্ত্রী ছোট্ট ছেলেকে নিয়ে বাকরুদ্ধ। এমন করুণ ও হৃদয় বিদারক ঘটনায় গোটা এলাকা সুখে মুহ্যমান। আলেকারগুলের এই মৃত্যু রহস্য উদ্ঘাটন এবার সরব হল জেলা কংগ্রেস। বুধবার জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তীর নেতৃত্বে এক প্রতিনিধি দল শ্রীভূমির জেলা আয়ুক্ত এবং পুলিশ সুপারের সঙ্গে সাক্ষাৎ করে স্মারকপত্র পেশ করেন। এতে উল্লেখ করা হয়েছে সেলিমের হত্যার ও তার পরিবারের বর্তমান করুণ অবস্থার কথা। জেলার দুই শীর্ষ আধিকারিকের হাতে সেলিম হত্যার সঙ্গে জড়িতদের শীঘ্রই গ্রেফতার এবং অসহায় পরিবারকে পর্যাপ্ত সরকারি সাহায্য প্রদানের দাবি সম্বলিত স্মারকপত্র পেশ করেন জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী, জাকারিয়া আহমেদ প্রমুখ। পরে জেলা কংগ্রেস সভাপতি সংবাদ মাধ্যমের কাছে ঘটনার বৃত্তান্ত তুলে ধরে বলেন, সেলিম নিখোঁজের কথা জানানো হয়েছিল বদরপুর থানায়, কিন্তু পুলিশ যথাযথ তদন্ত করেনি।
নিখোঁজ হওয়ার পাঁচ দিন পর বছর উনত্রিশের তরতাজা যুবকের লাশ উদ্ধার হয় বাড়ির পার্শ্ববর্তী বগলিগুলে। তার মৃত্যু গোটা পরিবারের স্বপ্ন তছনছ করে দিয়েছে। তিনি জানান, বুধবার সকালে শারীরিকভাবে সক্ষম সেলিমের তিন বছরের শিশুকন্যারও মৃত্যু হয়। বৃদ্ধা মা এসব ঘটনায় প্রায় শয্যাশায়ী, তার স্ত্রীর অবস্থাও শোচনীয়। বলেন, এই অসহায় পরিবারের খোঁজ নেওয়ার কেউ নেই, ভবিষ্যৎ অন্ধকারাচ্ছন্ন। তিনি বলেন, সেলিম হত্যার সঙ্গে জড়িত যারা, তাদের অতি শীঘ্রই গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়েছে। অপরদিকে শ্রীভূমি জেলায় জানুয়ারি, ফেব্রুয়ারি ও মার্চ মাসের পিএম পোষণ অর্থাৎ মিড ডে মিলের অধীনে ছাত্রছাত্রীদের চাল বরাদ্দ করা হয়েছে। শিক্ষা সেতুর উপস্থিতি অনুসারে ক শ্রেণী ও নিম্ন প্রাথমিক পর্যায়ে ছাত্রছাত্রী পিছু দৈনিক একশো গ্রাম এবং উচ্চ প্রাথমিক পর্যায়ে ছাত্রছাত্রী পিছু দৈনিক একশো পঞ্চাশ গ্রাম করে চাল জানুয়ারি, ফেব্রুয়ারি ও মার্চ মাসের জন্য বরাদ্দ করা হয়েছে। বরাদ্দকৃত এই চাল ভারতীয় খাদ্য নিগম থেকে সংগ্রহ করতে এবং বিতরণের অবস্থান আগামী আঠাশ ফেব্রুয়ারির মধ্যে দাখিল করতে খাদ্য গণবন্টন ও উপভোক্তা বিষয়ক বিভাগ থেকে জিপিএসএস নমিনিদের নির্দেশ দেওয়া হয়েছে। অপরদিকে রাজ্যেশ্বরপুরে কাটাখালের ভাঙ্গন প্রতিরোধের দাবিতে জেলা আয়ুক্তকে স্মারকপত্র আসুর। হাইলাকান্দির রাজেশ্বরপুর সপ্তম খণ্ডের কাটাগাঁওয়ে কাটাখাল নদীর ভাঙ্গন প্রতিরোধের জন্য দ্রুত বিহিত পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়ে হাইলাকান্দির জেলা কমিশনার নিসর্গ হিবারের হস্তক্ষেপ চাইল আসুর রাজেশ্বরপুর আঞ্চলিক কমিটি। হাইলাকান্দির জেলা আয়ুক্তকে দেওয়া একটি স্মারকপত্রে আসুর রাজেশ্বরপুর আঞ্চলিকের সভাপতি উবাইদুল্লাহ বড়ভূইয়া ও সাধারণ সম্পাদক ইকবাল হোসেন বড়ভূইয়া সহ সভাপতি সারিমুল হক লস্কর এই দাবি জানিয়ে বলেন, দীর্ঘদিন ধরে নদী ভাঙ্গনের রাস্তাঘাট তলিয়ে গেলেও হাইলাকান্দি জল সম্পদ বিভাগ কোনো পদক্ষেপ গ্রহণ করেনি, যার ফলে আগামী বর্ষা মরশুমের কথা চিন্তা করে এলাকার নাগরিকদের মধ্যে চাপা আতঙ্ক বিরাজ করছে। তারা জানান, লালা রাজস্ব চক্রের রাজেশ্বরপুর সপ্তম খণ্ডের কাটাগাঁও এলাকায় কাটাখাল নদীর ভয়াবহ ভাঙ্গনের মুখে পড়েছে বিস্তীর্ণ এলাকা। কাটাখাল নদীর রাক্ষসী ভাঙ্গনে ইতিমধ্যে রাজেশ্বরপুর সপ্তম খণ্ডের জনগণের চলাচলের একমাত্র রাস্তাটির একাংশ ইতিমধ্যে নদীগর্ভে তলিয়ে গেলেও জল সম্পদ বিভাগের পক্ষ থেকে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ না করায় স্থানীয় নাগরিকদের মধ্যে তীব্র ক্ষোভের সঞ্চার হয়েছে। এলাকার নাগরিকদের পক্ষ থেকে নদী ভাঙ্গন প্রতিরোধের জন্য জল সম্পদ বিভাগের ইঞ্জিনিয়ার সহ আধিকারিকদের দৃষ্টি আকর্ষণ করা হলেও আজ পর্যন্ত কোনো কাজ হয়নি। গ্রামের জনগণ অভিযোগ করে বলেন, কাটাখাল নদীর ভয়াবহ ভাঙ্গনে ইতিমধ্যে বিস্তীর্ণ এলাকা নদীগর্ভে তলিয়ে গেছে। বিভাগীয় উদাসীনতার প্রায় প্রতি বছরই নদী ভাঙ্গন সমস্যায় পড়েন এলাকার বহু মানুষ। কাটাগাঁও এলাকার নদী ভাঙ্গন দীর্ঘ বছর ধরে পড়ে রয়েছে, অথচ বিভাগীয় কোনো আধিকারিক কিংবা ইঞ্জিনিয়ার পরিদর্শন করেননি, যার ফলে এলাকার সাধারণ জনগণকে জীবনের ঝুঁকি নিয়ে এই ভাঙ্গন পার হতে হচ্ছে।
রাজ্যেশ্বরপুর সপ্তম খণ্ডের কাটাগাঁও গ্রামের বেশ কিছু এলাকা নিশ্চিহ্ন হয়ে যাওয়ার উপক্রম হয়েছে। বেশ কিছু এলাকায় নদী ভাঙ্গন ভয়াবহ আকার ধারণ করে চলেছে। বর্তমান মরশুমে ভাঙ্গন এলাকা ক্রমশই ভয়ানক হয়ে উঠেছে। বিগত কয়েক বছর থেকে এসব এলাকা জুড়ে ভাঙ্গন দেখা দিলেও প্রশাসনিক স্তরে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। দীর্ঘদিন থেকে ওই গ্রামের একাধিক স্থানে ভাঙ্গন দেখা দিলেও নির্বাচিত জনপ্রতিনিধি বা জল সম্পদ বিভাগের ইঞ্জিনিয়ার কেউ এলাকা পরিদর্শনে আসেননি। তারা অবিলম্বে ওই এলাকার দুর্ভোগ নিরসনে বিহিত পদক্ষেপ গ্রহণের জন্য আবারও রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, জল সম্পদ বিভাগের মন্ত্রী পীযূষ হাজারিকা, সাংসদ কৃপানাথ মোল্লা, বিধায়ক জাকির হোসেন লস্কর, জেলা কমিশনার নিসর্গ হিবারে সহ জল সম্পদ বিভাগের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের দৃষ্টি আকর্ষণ করেন। অপরদিকে পুতনিতে মাতৃহত্যাকাণ্ড, দুদিনের রিমান্ডে ছেলে ও সহযোগী। শ্রীভূমি জেলার পাথারকান্দির পুতনি চা বাগানে মাতৃহত্যাকারী রঘুনাথ চৌহান ও তার সহযোগী মধু নায়ককে দুই দিনের রিমান্ডে নিল পুলিশ। বুধবার দুপুরে শ্রীভূমি জেলা সিজিএম আদালতে সুপোর্ট করে পাথারকান্দি পুলিশ। আদালত অভিযুক্তদের দুই দিনের রিমান্ড মঞ্জুর করেছে বলে জানিয়েছে পাথারকান্দি থানার ওসি। জানা গেছে, প্রায় আঠারো দিন আগে পুতনি বাগানের বিধবা লক্ষ্মী চৌহান রহস্যজনকভাবে নিখোঁজ হন। প্রথম দিকে বিষয়টি তেমন গুরুত্ব না পেলেও একসময় সন্দেহ দানা বাঁধতে থাকে গ্রামবাসীর মনে। নিহতের একমাত্র পুত্র রঘুনাথ প্রথমে জানায় তার মা ত্রিপুরা এক আত্মীয়ের বাড়িতে রয়েছেন, কিন্তু স্থানীয়রা খোঁজ নিয়ে জানতে পারেন সেখানে তার কোনো সন্ধান নেই। এরপর সোমবার সন্ধ্যায় গ্রামবাসীরা রঘুনাথকে চেপে ধরলে এক চাঞ্চল্যকর সত্য সামনে আসে। অকপটে স্বীকার করে সেই নিজের জন্মদাত্রীকে নির্মমভাবে হত্যা করেছে এবং বাড়ির পাশেই মাটি চাপা দিয়ে রেখেছে। এ কাজে তাকে সহায়তা করেছিল মধুনায়ক নামে এক ব্যক্তি। ঘটনার খবর পেয়ে পুলিশ অভিযুক্তদের গ্রেফতার করে এবং মঙ্গলবার স্থানীয় প্রশাসন ও ফরেনসিক টিমের উপস্থিতিতে মাটি চাপা দেওয়া দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জেলা সিভিল হাসপাতালে পাঠায়। রঘুনাথপুরেতে কাজ করত। সম্প্রতি বাড়ি ফিরে বিয়ের প্রসঙ্গে মায়ের সঙ্গে তার বচসা হয়। সেই তুচ্ছ ঘটনা এই নৃশংস হত্যাকাণ্ডের কারণ বলে মনে করা হচ্ছে। তবে এর পেছনে অন্য কোনো রহস্য লুকিয়ে আছে কিনা তা তদন্ত করছে পুলিশ। এদিকে বুধবার ময়নাতদন্ত শেষে নিহতের মরদেহ শ্রীভূমি সিভিল হাসপাতালের মর্গে রাখা হয়েছে বলে জানিয়েছেন পাথারকান্দি থানার ওসি। পরিবারের কেউ এলে মরদেহ তাদের কাছে হস্তান্তর করা হবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।